এমন একজন সাহাবী, কতটা ভয়, আমার রাসূলের সামনেও গুনাহ ছিল না, পেছনেও গুনাহ ছিল না। পৃথিবীতে একজন মানুষ যার জীবনে কোনো মিথ্যা কথা নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরেও আমার রাসূল এশার নামাজের পরে তাহাজ্জুদে দাঁড়ায়া নামাজ আদায় করতে করতে দাঁড়ায়া থাকতে থাকতে পা মোবারক ফুলে যাইত। মাঝে মাঝে আমার রাসূল নামাজের পরে এতটা ধ্যান করতেন, আল্লাহর প্রতি এতটা খেয়াল, জান্নাত জাহান্নামের মুরাকাবা করতে করতে ভুলে যাইতেন আমার পাশে কে আছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির পাশে বসলেন। রাসূল আমার নামাজ পড়ার পর বললেন, তুমি কে? বলে, আমি আয়েশা। আয়েশা কে? আবু বকরের মেয়ে। আমার রাসূলের ভয়, হযরত উমরের ভয়, নিরাপদ জানার পরেও যেই ভয় থাকে এটার নাম হলো ভয়। সাপের খাঁচার এপাশে দাঁড়ালাম, সাপ খাঁচার ওপারে আছে বিল পাকাইয়া। আমি জানি সাপ আমাকে দংশন করতে পারবে না, এরপরেও সাপ যদি ফস করে ওঠে আমি লাফ দিয়া আরো দুই তিন হাত পেছনে চলে যাই। আমি লাফ না দিলেও সাপে ধরতে পারতো না, এটা আমি জানি। এরপরও লাফিয়ে পেছনে গেলাম কেন? জোরে বলেন, এটার নাম ভয়। এখন শীতের মৌসুম, বিভিন্ন এলাকায় পুকুর সেচ করা হয় মাছ ধরার জন্য। আপনি আপনার পুকুর সেচ করলেন, মাছ ধরতেছেন, এমন সময় আপনার পুকুরের পাড়ে মসজিদের ইমাম গিয়ে দাঁড়ালেন, একজন সত্যবাদী মানুষ, ইবাদত গুজার মানুষ, নেককার মানুষ, এলাকার সবার সম্মানের পাত্র। পাশে গিয়ে আর একজন স্কুল মাস্টার দাঁড়ালেন, তিনিও মানুষ গড়ার কারিগর, সত্যবাদী মানুষ, সবাই তাকেও সম্মান করে। দুজন ভালো মানুষ দাঁড়ায়া আপনাকে বললেন, হে ভাই, এই যে গর্তটা আছে পুকুরের নিচের দিকে, আমরা দুজনেই দেখলাম এখানে বড় সাইজের একটা শোল মাছ ঢুকছে। আপনি দৌড় দিলেন মাছ ধরার জন্য, কারণ পুকুর সেচ করছেনই তো মাছ ধরতে। যখনই গর্তের কাছে গেলেন, এমন সময় পুকুরের ওপার থেকে একটা চোর, এলাকার পরিচিত চোর, মিথ্যাবাদী, যাকে এক প্যাকেট পাঞ্জাবিরি আবুল বিড়ি দিয়া বিশাল মিথ্যা সাক্ষী নেওয়া যায়, এমন বুজুর্গ আপনাদের এই দাউদকান্দি নাই। এইটা বুজুর্গ না বুজুর্গ?
দুই সের দশ বিশ টাকা, এক দুই হাজার টাকা দিয়া মিথ্যা সাক্ষী দিয়া দেয়। আছে না নাই? আফসোস। চোর ডাক দিয়া বলছে, হে ভাই, মসজিদের ইমাম, স্কুলের মাস্টার, তারা তোমাকে মিথ্যা বলতেছে। আমি দেখছি একটা সাপ ঢুকছে, বিষধর সাপ। আপনি সাপও দেখেন নাই, মাছও দেখেন নাই। মাছের কথা বলছে কারা? ভালো মানুষ। কারা? সাপের কথা বলছে কে? চোর, মিথ্যাবাদী। আপনি বলেন, এখন গর্তে হাত দেবেন কিনা? কথা কয় না। কেন দেবেন না? একটা চোরের কথা আপনি বিশ্বাস করে নয়, বরং সাপের কথা শুনে আপনি দুইজন ভালো মানুষের কথা অ্যাভয়েড করে গর্তে হাত দিলেন না। কারণ হলো ভয়। দুনিয়ায় যদি মিথ্যাবাদী চোরের কথায় সাপের ভয় আপনার অন্তরের মধ্যে ঢুকতে পারে, ওলামায়ে কেরাম কোরআন সুন্নাহ ধরে ধরে আপনাকে এত ভাবে বুঝায়, ওই কবরে সাপ আছে, ওই কবরে জাহান্নামের আগুন আছে, জাহান্নামের আযাব বড় কঠিন। দুনিয়ায় যদি আল্লাহর রাসূলের আদর্শ মতে না চলো বান্দা, যদি আল্লাহর সুন্নাত পালন না করো, যদি হালাল না খাও, নামাজ না পড়ো, পর্দা না করো, হারামের মধ্যে যদি নিমজ্জিত হও, ওই কবরের দুই দিকের মাটি এমন ভাবে তোমাকে চাপ মারবে, ডান পাজরের হাড্ডিগুলো ভেঙে চুরে বাম পাজরে চলে যাবে, বাম পাজরের হাড্ডিগুলো ভেঙে চুরে ডান পাজরে চলে যাবে, এরপরও তোমার কেন ভয় হয় না? এই যে আমরা যারা গুনাহ করি, এ আমার যুবক ভাই, একবারও কি ভাবছো এই মুহূর্তে যদি মারা যায়, আমার যে আমল, আমার যে আমল, আমি আসলে কবরে কি অবস্থা হবে? একবারও তো ভাবনায় অন্যের সমালোচনা নিয়ে তুমি ব্যস্ত। নিজেকে নিজের জবাবদিহির কাঠগড়ায় দাঁড় করাও, এই সবকটা আজকে নিয়ে যাও। অন্যকে তোমার জবাবদিহির কাঠগড়ায় দাঁড় না করাইয়া ফেসবুকের মধ্যে অন্যের বিরুদ্ধে না লিখে অন্যের বিরুদ্ধে লেখছো, তো নিজের আমল বরবাদ। এ যুবক ভাই, আমার এটা করিস না রে ভাই। তোমার দলের বিরুদ্ধে একজন বলছে, এখন তোমার দলের পক্ষে বলতে গিয়া তার প্রতিবাদ করতে গিয়া যা মন চায় তাই বলতেছো, গালি দিতেছো, অভিযোগ দিতেছো, মিথ্যা বলতেছো। কি দরকারটা পড়ছে তোমার? কোন টাকায় তুমি নিজের আমল বরবাদ করতেছো? অন্যের দোষ বলা বাদ দাও, নিজেকে নিজের কাঠগড়ায় দাঁড় করাও, নিজেকে নিজের কাঠগড়ায় দাঁড় করাও।
অথবা আয়নার সামনে দাঁড়াও, তোমাকে তুমি প্রশ্ন করো, হে আব্দুল্লাহ, আজকে ফজরের নামাজ পড়েছিস? প্রশ্ন করো তোমাকে, তুমি প্রশ্ন করো, এ আব্দুল্লাহ, ফজরের নামাজ পড়েছিস কিনা? তোমার মনেই জবাব দিয়া দেবে, পড়ি নাই। এক ওয়াক্ত নামাজ ইচ্ছা করে কাজা করলে কমপক্ষে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নাম। নিজের কাঠ গড়ায় নিজেকে দাঁড় করাও, অন্যের সমালোচনার চিন্তা বাদ দাও। এই দুনিয়ার জীবনটা বড় ছোট্ট, এই জীবনটাকে সুন্দরভাবে গড়াও, নিজেকে সুন্দরভাবে গড়াও। এত সম্পদ, এত ক্ষমতা, এত সম্মান, এগুলোর দাম আল্লাহর দরবারে নাই, একটু দাম নাই। দেখো আল্লাহ কি বলেন, يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله إلا من أتى الله بقلب سليم. يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. কিয়ামতের ময়দানে লা ইয়ানফা, কোনো উপকারে আসবে না। মালদারেরা শোনো, মালুন, মাল সম্পদ ধন দৌলত কোনো কাজে আসবে না। লা বানুন, সন্তান সন্ততি, নেতা নেত্রী, পদ পদবি, ক্ষমতা, যশ খ্যাতি কোনো উপকারে আসবে না। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম কিয়ামতের ময়দানে দেখবেন তার বাবা মুমূর্ষু অবস্থায় পড়ে আছে, একেবারে থেতলানো অবস্থায় পড়ে আছে। আফসোস করে বাবাকে ডেকে বলবেন, আপনাকে দুনিয়াতে বারবার বলেছিলাম মূর্তি পূজা কইরেন না, গুনাহ কইরেন না, আপনাকে বারবার বলার পরেও শোনেন নাই। আপনাকে তাওহীদের দাওয়াত দিয়েছিলাম, আল্লাহর একত্ববাদের উপরে ঈমান আনবার দাওয়াত দিয়েছিলাম। পয়গম্বরের বাবা ডেকে বলবে, আজকে যা বলবা তা শুনবো, তোমার কথার কোনো অমান্য করব না। পয়গম্বর আল্লাহর কাছে গিয়া বলবেন, আল্লাহ, আপনি আমাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন, ওয়াদা দিয়েছিলেন, আমাকে লাঞ্ছিত করবেন না, অপমানিত করবেন না। ও আল্লাহ, আজকে আমার বাবা যদি জাহান্নামে যায় আমার বড় অপমান হবে। আল্লাহ জবাব দেয়া বলবেন, পয়গম্বর আমার খলিল, আমি আল্লাহ কোন কাফের মুশরিককে জান্নাত দেব না। এরপরে বলা হবে, পয়গম্বর আপনার বৃদ্ধাঙ্গুলির দিকে তাকান, পায়ের বৃদ্ধাঙ্গুলি অথবা নিচের দিকে তাকান। পয়গম্বর তাকিয়ে দেখবেন তার বাবাকে হাতে পায়ে জাহান্নামের শিকল লাগাইয়া টেনে হেসড়ে অপমানের সঙ্গে জড়িত হয়ে গেছে। খলিলুল্লাহ, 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 আল্লাহর বন্ধু। পৃথিবীতে আমার রসুলের পরে এত ত্যাগী পরিবার আর নাই, এত ত্যাগ খলিলুল্লাহর, এত ত্যাগ। ষাট আশি নব্বই বছরের সন্তান নাই, আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ সন্তান চাই, নেক সন্তান চাই। এমন দোয়াই করছেন, আল্লাহ বলছেন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম।